রাসেলস ভাইপার যে ভাইপার, আমাদের দেশে অনেক ধরনের ভাইপার এটা আছে। এর মধ্যে এটি চন্দ্রবোরা, উলুবোরা অথবা রাসেলস ভাইপার হচ্ছে এটা বেশ বিষধর একটা সাপ। কিন্তু এই সাপটা আসলে খুবই রক্ষণাত্মক, এই কখনোই আসলে আক্রমণাত্মক সাপ না। ও আমি বলবো যে অনেকটা লাজুক টাইপ। ওর বৈশিষ্ট্য হচ্ছে ওর ঘাড়টা ট্রায়াঙ্গুলার, ত্রিকোণাকৃতি। ওর যে ঘাড়টা থাকে, ঘাড়ের এখানে একটু ন্যারো থাকে, মাথাটা ট্রায়াঙ্গুলার এবং শরীরের মোট অংশটা বেশ মোটা, লেজটা সরু আর কি। বোঝা যায় হচ্ছে তার পিঠে অনেকগুলো আপনার শিকড়ের মতো থাকে, ছোপ ছোপ থাকে, এবং অনেক সময় এগুলো অনেকে চন্দ্রের মতো বলে, এই জন্য ওকে চন্দ্রবোরা বলা হয়েছিল। বৈশিষ্ট্য হচ্ছে ওর যে ফ্যাং, যেটার মাধ্যমে বিষ দাঁত আমরা বলি না, এটা অনেক বড়, অনেক লম্বা, কিন্তু এটা ফোল্ডেড আকারে থাকে এবং এটা ভাঁজ করা থাকে। এই জন্য যখন সে বাইট করতে যায় তখন মুখটাকে অনেক বড় করে হা করতে হয়, তখন সে কিন্তু ফ্যাংটা বেরিয়ে আসে এবং খুব ডিপলিও কিন্তু ফ্যাংটা দিতে পারে। কিন্তু কখনোই রাসেলস ভাইপার নিজে তেড়ে আসবে না, কখনোই আক্রমণ করবে না, কখনোই না। ইভেন আমাদের অন্যান্য যেসব ভেনোমাস স্নেক আছে তাদের তুলনায় রাসেলস ভাইপার হচ্ছে সবচেয়ে লাজুক স্নেক। তারা কিন্তু শুকনো জায়গা পছন্দ করে, তারা কিন্তু বেশি পানি অথবা ইয়া পছন্দ করে না। এই জন্য যখন প্রচুর বৃষ্টিপাত হয় অথবা বন্যার পানি চলে আসে, তারা ওই জায়গা থেকে সরে আসে। তাদের প্রিয় জায়গাটা হচ্ছে গাছগাছড়া, আগাছা, এমনকি ঘাসের মাঝখানে। মরুভূমিতে কিছু ভাইপার আছে যারা আপনার বালির মাঝখানে এমনভাবে থাকবে, এটাকে আমরা বলি অ্যাম্বুশ করে ফেলতে পারে নিজেকে, আপনি বুঝতে পারবেন না বালি নাকি সাপ। ঠিক একই রকমভাবে সবুজ ঘেরা আগাছার মধ্যে সে এমনভাবে থাকবে আপনি বুঝতে পারবেন না এটা কি পাতা লতা নাকি আপনার রাসেল ভাইপার। এখানে সে চুপচাপ বসে থাকবে এবং সে ফোঁসফোঁস করতে পারে। আপনি যদি তাকে ইরিটেটও করেন, সে ফোঁসফোঁস করে শরীরটা মোটা করে চুপচাপ বসে থাকবে। কিন্তু যদি কোনো কারণে আপনি তাকে অনেক বেশি ইরিটেট করেন অথবা হিউম্যানরার সঙ্গে তার অনেক বেশি ইন্টারাকশন হয়, তখন কিন্তু সে আত্মরক্ষার্থে আপনাকে কামড় দিতে পারে অথবা বাইট করতে পারে। ওই সর্পদংশনে তখন কিন্তু আপনার অনেক বিষ যেতে পারে এবং বিষ যদি যায় তাহলে অনেক ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। তো সাধারণত এরা আসলে দিনের বেলা ওই ক্ষেত খামারগুলোতে বেশি আত্মগোপন করে থাকে এবং ক্ষেতের আইল যেগুলো আছে সেখানে থাকতে পারে। আপনি যে নিড়ানি দিচ্ছেন এসব জায়গাগুলোতে খাঁজে খাঁজে থেকে যেতে পারে। সুতরাং যখনই কৃষকরা আসলে কাজ করতে যান, যদি উনি একটা পা পড়ে যায় তার গায়ের উপর, সে তো মনে করবে আমাকে অ্যাটাক করছে, তখন দংশন দিতে পারে। এখন ধরেন কেউ কাস্তে নিয়ে কাজ করতে, তখন হয়তো হাতে হতে পারে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এই বাইটগুলো হচ্ছে আপনার পায়ের মধ্যে হয়। অনেক ক্ষেত্রে এটা হাতে হতে পারে, যদি কেউ কাছাকাছি চলে আসেন সাপের কাছাকাছি, তখন কিন্তু হাতেও বাইটটা হতে পারে। কিন্তু আমরা দেখেছি ম্যাক্সিমাম বাইটগুলো পায়ের মধ্যে হয়। অনেক সময় এটা নিশাচারী হয়, রাত্রেবেলা ওরা খাওয়ার সন্ধানে বের হয়। কিন্তু ওদের খাদ্য কিন্তু আসলে ইঁদুর, ওদের খাদ্য ঘাস ফড়িং, ওদের খাদ্য বিভিন্ন পোকামাকড়, এবং এগুলো যে সে বিভিন্ন ক্ষেতের মধ্যে খেয়ে ফেলছে, এটার একটা বিশাল উপকার আছে। কারণ ইঁদুর, ঘাস ফড়িং থেকে শুরু করে পোকামাকড়, এরা কিন্তু সমস্ত ফসলকে বিনষ্ট করতে চায়।
এই রাসেলস ভাইপার এর ইকোসিস্টেমটাকে রক্ষা করে এবং সেটার কারণে দেখবেন আমাদের বাংলাদেশে এত পরিমাণ ভালো ফসল হচ্ছে, এর একটা ইম্পর্ট্যান্ট কন্ট্রিবিউশন কিন্তু স্নেক, সর্প। এবং আমাদের এখানে প্রায় ধরেন 2.5 কোটি মেট্রিক টন ধান উৎপাদন হচ্ছে প্রতি বছর। এখানে কিন্তু ইন্ডিভিজুয়ালি না হলেও অনেক কন্ট্রিবিউশন আছে রাসেলস ভাইপার ধরনের ছাড়া অন্যান্য স্নেকের। আমরা যদি এগুলোকে ধ্বংস করে ফেলি, মেরে ফেলি, তাহলে আমাদের ফসল অনেক বিপদের মধ্যে পড়ে যাবে। যেটা করতে হবে, আমাদের সাধারণ মানুষজনকে এবং যারা কৃষকরা কাজ করেন একটু সাবধানতা অর্জন করতে হবে। সাপ আপনি জানেন ও কিন্তু কানে শুনে না, কিন্তু ও ভাইব্রেশন বুঝতে পারে। এই জন্য আপনি যদি অনেক কথা বলেন তাহলে লাভ হচ্ছে না, কিন্তু আপনি একটা লাঠি নিয়ে যদি এখানে মাটিতে আওয়াজ করেন না, তো এই পা দিয়েও যদি আওয়াজ করেন, সাপ কিন্তু বুঝে হলেও সরে চলে যাবে, ও কখনোই আপনার কাছে আসবে না, ও লেফট করবে। সেই জন্য আমরা বলি যে আপনি একটু বুট পরেন অথবা একটা লম্বা কাপড় পরে যদি কাজ করেন, একটা মোটা কাপড় পরে যদি কাজ করেন, তাহলে তো আপনার বাইরে থেকে আপনি রক্ষা করতে পারবেন। সাথে একটা লাঠি নিলেন, সন্ধ্যার পরে বের হলে একটু টর্চ ব্যবহার করলেন এবং আপনি আওয়াজ করবেন পা দিয়ে অথবা লাঠি দিয়ে। লাঠি সাপকে মারার জন্য না, আপনি মাটিতে আওয়াজ করার জন্য, যাতে সাপ চলে যায়। আর যদি আপনি দেখেন আপনার ঘরের আশেপাশের অবস্থানটা, পরিবেশটা আপনি এমন করে ফেলেছেন যেটা সাপের জন্য খুব নিরাপদ এবং সেটাকে লুকিয়ে থাকতে পছন্দ করবে, তাহলে তো সাপ আসবে। আপনি আগাছাগুলো পরিষ্কার করে দেন, উইয়ের ডিবিগুলো আছে সেগুলোকে বন্ধ করে দেন, ছোট ছোট মুরগির বাচ্চা যে গর্তগুলো আছে এগুলোকে বন্ধ করে দেন, ঘরের মাঝখানে ফাটল থাকলে ফাটলটাকে ঠিক করে দেন, তাহলে সাপ আসবে না। আপনি যদি উঠান পরিষ্কার করেন সে থাকবে না, সে তো লুকিয়ে থাকতে পছন্দ করে। লুকোনোর যদি কোনো জায়গা আমরা তৈরি না করি, আসবে না। আমাদের গ্রামের দেশে অনেক সময় হয় কি, খড় বলেন, ছাই বলেন, এসব জিনিসগুলো নিয়ে ঘরে নিয়ে আসে। অনেকে ফসলগুলোকেও ঘরে নিয়ে আসেন যে ইঁদুর টিঁদুর খেয়ে ফেলে কিনা, কিন্তু ঘরে যদি নিয়ে আসেন পরিবেশটা তো সাপের জন্য ভালো হয়ে গেল। এটাই জন্য আমরা বলছি আপনি যেখানে অবস্থান করেন সেখান থেকে কিছুটা দূরে রাখেন, তাহলে আর আপনার বিপদটা থাকবে না। এই প্রতিরোধগুলো আসলে আমাদেরকে বেশি বেশি মানুষদেরকে বলতে হবে, সাধারণ তথ্য, কিন্তু এই তথ্যগুলোতে আসলে মানুষের অনেক উপকার হবে। সাপ কখনোই অ্যাগ্রেসিভ না, কখনোই আক্রমণ করে না, এগুলো সব ভুল তথ্য।